ব্রজলালচক আশার আলো তাদের ষষ্ঠতম বর্ষের পদার্পণ। হলদিয়া নিউজের তরফ থেকে পুজো সম্মাননা প্রদান। অষ্টমীর পূর্ণ লগ্নে পূজিত হয় মা গৌরী রূপে। অষ্টমীর দিন দেবী দুর্গা একটি বিশেষ রূপে দেবী মহাগৌরী নামেই পুজো করা হয়। এটি নবরাত্রি উৎসবের অষ্টম দিন হিসেবে দুর্গা অষ্টমী বা মহা অষ্টমী নামে পরিচিত। এই দিনটি দেবী দুর্গা শক্তি অশুভ শক্তি জয় উদযাপন। ব্রজলালচক আশার আলো দুর্গা উৎসব কমিটির সভ্যবৃন্দের উদ্যোগে তাদের এবারে দুর্গা উৎসব ছয়তম বর্ষে পদার্পণ করেছে। সাবেকিয়ানা থিম এবং মণ্ডপ সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। পুজোকে কেন্দ্র করে এলাকার দুস্থ অসহায় মানুষদের শীতের পোশাক তুলে দেন। তারই সাথে সবুজায়নের লক্ষ্যে চারাগাছ বিতরণ, নরনারায়ণ সেবা উদ্যোগ নিয়েছিলেন পুজো কমিটি। পঞ্চমীর পূর্ণ লগ্নে এই পুজোর উদ্বোধন করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এলাকার মানুষদের সুস্থ রাখতে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। অষ্টমীর পূর্ণ লগ্নে সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যা থেকে জমজমাট হয়ে ওঠে। হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে ব্রজলালচক আশার আলো দুর্গা উৎসব কমিটি পুজো সম্মাননা তুলে দেওয়া হয়। তারই সাথে উপস্থিত দর্শকদের জন্য স্পট কুইজের ব্যবস্থা করা হয়। পুজো কমিটির সহযোগিতা করলেন পুজো পরিক্রমা যে সকল সদস্যরা ছিলেন তাদের সকলকে পুজো কমিটির পক্ষ থেকে স্মারক দিয়ে বরণ করে নিলেন। পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার পুজো পরিক্রমায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে কৃতজ্ঞ।
নন্দীগ্রাম। মামাবাড়ি।
শুভ অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে মা দুর্গা কোন রূপে পূজিতা হন?
মহাগৌরী রূপে।
গৌরী। বিদ্যুৎ বেকারির পক্ষ থেকে ভ্যানিটি ব্যাগ দিচ্ছে, ভ্যানিটি ব্যাগ দিচ্ছে, সেই সঙ্গে রাজলক্ষ্মী জুয়েলার্স পাঠিয়েছে একটি। এর আগে ছিল বারোয়ারি পুজো, কেন নাম হয়েছিল? 12 জন রাজা
ভুল হলো তো বন্ধুদের জন্য।
সমস্ত চর বা চক দিয়ে তৈরি। সাল যদি না বলুন।
ব্রজলাল চক।
শম্ভুনাথ সাহু ব্রজ কি করেন, কোথায় শিক্ষকতা করতেন?
পল্লীশ্রী।
না, তারপরে দিন পাল্টে গেছে, লাখ লাখ টাকা উপার্জন করছেন মাস্টারমশাইরা। কিন্তু সেই হলদিয়ার ভূখণ্ড প্রথম তৈরি হয়েছে যখন শ্রী চৈতন্যদেব সমুদ্রবক্ষে ভাসতে ভাসতে পুরী গিয়েছিলেন, কোন শতকে?
ষোড়শ শতক।
ষোড়শ শতকে। কারেক্ট। না, নিবেদিতা, নিবেদিতা।
অমিত দাস।
কোথায় বাড়ি?
বালুঘাটা।
কোন স্কুলে পড়ো, কোন ক্লাস?
বালুঘাটা প্রাথমিক বিদ্যালয়।
আর ক্লাসে কোন ক্লাস?
4।
যেদিন জাহাজ ঢুকেছিল তাকে আমরা হলদিয়া বন্দরের জন্ম তারিখ বলতে পারি, সাল এবং তারিখ।
1959 1 নভেম্বর।
পক্ষ থেকে তুলে দিচ্ছে আমাদের কবিতা প্রামাণিক। আপনারই বলা উচিত, আপনি যে সময়কাল ঠিক আছে, আসুন।
বারুটিয়া, বারবাসুদেবপুর। আমি টোটো চালাই।
টোটো চালক ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ।
ঘোষ। ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ।
আর আপনার এই চৈতন্যপুর বাড়িভাটা রোডে যে সংগঠন গড়ে তুলেছিলেন গ্রাম স্বরাজকে কেন্দ্র করে, সেই সংগঠনের নাম কি?
লোকভারতী।
লোকভারতী, সঠিক উত্তর। কি নাম আপনার?
পরেশচন্দ্র মাইতি, বারবাসুদেবপুর, অটো চালক।
অটো চালক দিয়েছেন দুজনের, দুজনকে দুদিক থেকে সবাইকে পুরস্কৃত করবো সার্টিফিকেট সহ। ব্রজলালচক আশার আলো, ব্রজলালচক আশার আলো, ব্রজলালচক আশার আলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমরা ব্রজলালচক আশার আলো, আমরা যে শারদ সম্মানটা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে পেলাম, আমরা আন্তরিকভাবে খুব গর্বিত। আমাদের মতো ব্রজলালচক আশার আলো আমরা যে শারদ সম্মান পাব, আমরা এটা কল্পনা করতে পারিনি। হলদিয়া নিউজ যে আমাদের এই আশার আলোর কথা ভাবনা চিন্তা করেছে, আমরা আশার আলোর পক্ষ থেকে হলদিয়া নিউজ চ্যানেলকে আন্তরিক শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
কি কর্মসূচি রয়েছে আগামীকাল?
আমরা এই আশার আলো ষষ্ঠতম বর্ষের শারদ উৎসব 2025-এ আমরা রক্তদান শিবির করেছি। আমাদের এই মণ্ডপ উদ্বোধন হয়েছে মহাপঞ্চমীর পূর্ণ লগ্নে। আমাদের এই মণ্ডপ উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এবং সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়ে আমরা রক্তদান শিবির করেছি। দুস্থ থ্যালাসেমিয়াদের সাহায্যার্থে আমরা রক্তদান শিবির করেছি। আগামী দিনে আমরা আরও সমাজসেবামূলক কাজের ব্রতী হব, এই আশা আমরা রাখছি।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম শ্রী নীলকান্ত বাগ, আমি আশার আলো ক্লাবের কোষাধ্যক্ষ।
আজ মহা অষ্টমীর পূর্ণ লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে ব্রজলালচক হাইরোড বাপুজি মার্কেট আশার আলো। তাদের এবারের পুজো ষষ্ঠতম বর্ষে পদার্পণ করেছে। মহাপঞ্চমীর দিন থেকে তাদের এই উদ্বোধন হয়েছে এই পুজো মণ্ডপ এবং প্রতিমা সকলের জন্য তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আলোর রোশনায় ভরে উঠেছে, তার সাথে সাথেই আশার আলো বিভিন্ন সমাজসেবামূলক কাজে তারা ব্রতী হয়েছেন। বিশেষ করে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য রক্তদান শিবির থেকে শুরু করে আজকের মহা অষ্টমীর পূর্ণ লগ্নে যারা ব্রতী ছিলেন তাদেরও ফলমূল তুলে দিয়েছেন। আগামীকাল নবমী এবং দশমীতে চলবে সিঁদুর খেলা। সব মিলিয়ে আশার আলো সকলের মনের মধ্যে আশা সঞ্চার করছে এবং তাদের দিনে দিনে আরও উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছে। এই কামনা করে হলদিয়া নিউজ চ্যানেল এবং হলদিয়া বন্দর পত্রিকার তরফ থেকে আমরা 2025 পূজার সম্মাননা দিলাম। আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন হলদিয়া দিঘাসিপুরে অবস্থিত নিউ বিদ্যুৎ বেকারি, যাদের আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে যারা বিভিন্ন জায়গায় তাদের প্রাতিষ্ঠানিক এর মধ্য দিয়ে জন্মদিন থেকে বিবাহ বার্ষিকী তাদের কেক এবং বিভিন্ন অর্ডার অনুযায়ী তারা সাপ্লাই করে থাকেন। তারই সাথে দুর্গাচক যে দুর্গা মণ্ডপের পাশেই রয়েছেন নিউ রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্ক, তাদের মধ্য দিয়ে দর্শকদের জন্য গিফট এবং একটি গিফট ভাউচারও দিয়েছেন। সব মিলিয়ে আমরা আজকের তৃতীয় দিনের যে হলদিয়া বন্দর এবং হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে পুজোর সম্মাননা আমরা বেরিয়েছিলাম। আজকের আমরা এই মুহূর্তে আশার আলো থেকে এই মণ্ডপ থেকে বিদায় নিয়ে পরবর্তী মণ্ডপে যাচ্ছি। আমাদের এই ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।